হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা চলে আসছি দিল্লির ইসা খাঁ টুম্বে। তো আজকে আমরা জানবো দিল্লির এই ইসা খাঁ টুম্বের কি কি ছিল, ইতিহাস ঐতিহ্য সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। আশা করি ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে। আমাদের সকলে আমাদের সাথে থাকবেন। তো চলেন শুরু করি, let's get started.
হাজার বছরের ইতিহাসের সাক্ষী ভারতের নয়াদিল্লি থেকে নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম। অজানাকে জানার প্রবল ব্যাকুলতা থেকে ইতিহাসের শেকড়ের সন্ধানে আজ আমরা চলে আসছি প্রাচীন শহর দিল্লিতে। হ্যাঁ দর্শক, আজ আপনাদের নিয়ে যাচ্ছি এমন এক ব্যক্তির কবর দেখাতে যিনি মুঘল সাম্রাজ্যের উত্থান ও পতন নিজের চোখে সামনে দেখেছেন। হ্যাঁ দর্শক, তিনি আর কেউ নন, তিনি ঈশা খান নিয়াজি। ঈশা খাঁ নিয়াজির অষ্টাভুজ আকৃতির সমাধিটি এতটাই সুন্দর আর ইতিহাসে ভরা যে যা আপনি নিজের চোখে না দেখলে কখনো বিশ্বাস করতে পারবেন না। ঐতিহাসিক বিবেচনায় ইতিমধ্যে এটিকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে ঘোষণা করেছে। ঈশা খান তার এই সমাধিটি এমনভাবে নির্মাণ করেছেন যা পুরোটাই প্রাচীর দিয়ে ঘেরা এবং এর চারপাশ সবুজে মোড়ানো। ওই সময় এর চারপাশে লাগানো ছিল নানান রকমের ফুলের গাছ। সেই ধারা ধরে রাখতে এখানে নতুন করে নানান রকমের ফুলের গাছ লাগানো হয়েছে। শুধু প্রাচীরের ভিতরেই নয়, সেই সময় প্রাচীরের বাহিরেও ছিল সবুজে মোড়ানো। সে কারণেই ওই আমলে এই জায়গার নাম হয়ে যায় ঈশা খাঁ গার্ডেন। humayun tomb সহ এই স্থানটি ছোটখাটো একটি ক্যান্টনমেন্টের সমান। জায়গাটি নান্দনিক, খোলামেলা এবং কোলাহল। পরবর্তীতে মুঘলরা এখানে নির্মাণ করেন তাদের গোরস্থান। 1453 সালে যখন ঈশা খাঁ জন্মগ্রহণ করেন, তখন দিল্লির সিংহাসনে লোদি বংশের প্রতিষ্ঠাতা বাহলুল খান লোদি। ঈশা খান ছোটবেলা থেকেই দক্ষ অশ্বারোহীর পাশাপাশি নানান রকম যুদ্ধ কৌশল রপ্ত করেন।
ইতিহাস থেকে জানা যায় 1478 কি তার আশেপাশে তিনি বাহলুল খান লোদির সেনাবাহিনীতে চাকরি পেয়েছিলেন। ওই সময় লোদি রাজবংশ দিল্লির বুকে সুবর্ণ সময় পার করছিল। 1489 সালে বাহলুল খান লোদি মারা যাওয়ার পর দিল্লির সিংহাসনে বসেন তারই পুত্র সিকান্দার লোদি। সময় যত গড়ায় ততই ঈশা খাঁ নিজের তীক্ষ্ণ বুদ্ধি এবং রণকৌশলের মাধ্যমে একজন বিশ্বস্ত ও গুরুত্বপূর্ণ সেনা হিসেবে নিজেকে প্রমাণ করেন। ধীরে ধীরে নিজের যোগ্যতায় ঈশা খাঁ নিয়াজি লোদি দরবারের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিতে পরিণত হন। এরপর 1517 সালে সিকান্দার লোদি মারা যাওয়ার পর দিল্লির সিংহাসনে বসেন তার পুত্র ইব্রাহিম লোদি। ঈশা খাঁর বয়স তখন 64 বৎসর। শাসক পরিবর্তন হওয়ার সাথে সাথে দরবারের কর্মকর্তাদের পরিবর্তন হওয়ার নজির ইতিহাসে বহু রয়েছে। তবে ঈশা খাঁ ছিল একমাত্র ব্যক্তি যার অবস্থান সবসময় উপরের দিকেই উঠেছে। 1526 সালে মুঘল সাম্রাজ্যের প্রথম সম্রাট বাবর যখন এই ভারতবর্ষ আক্রমণ করেন, তখন ৭৪ বছর বয়সী ঈশা খাঁ ইব্রাহিম লোদির পক্ষে মুঘলদের বিরুদ্ধে অস্ত্র ধরেন, যা পানিপথের প্রথম যুদ্ধ হিসেবে বিবেচিত। অর্থাৎ ঈশা খাঁ এমন একজন ব্যক্তি যিনি সুলতানি আমলের সর্বশেষ রাজবংশ লোদি রাজবংশের শৈশব, যৌবন এবং পতন সবই দেখেছেন। 1526 সালে ভারতবর্ষে শুরু হয় মুঘল আমল। মুঘল আমল শুরু হওয়ার পর ঈশা খাঁ নিয়াজি ঠিক কোথায় ছিলেন তা ইতিহাসে কোথাও খুঁজে পাওয়া যায়নি। তবে 1539-40 সালে শের শাহ সুরির কাছে সম্রাট হুমায়ুন পরাজিত হলে পতন হয় মুঘল সাম্রাজ্য। তখন দিল্লির সিংহাসনে sher shah suri বসার পর এই ঈশা খাঁ নিয়াজিকে মন্ত্রী হিসেবে নিযুক্ত করেন তিনি। অর্থাৎ ঈশা খাঁ ভারতবর্ষে সুলতানি আমলের পতন, মুঘল সাম্রাজ্যের পতন এবং মুঘলদের প্রথম পতন সবই নিজ চোখে দেখেছেন। শের শাহ সুরির দরবারে মন্ত্রীর দায়িত্ব পাবার পর ঈশা খাঁ নিয়াজি নিজেই তার এবং তার পরিবারের সদস্যদের জন্য এই বিশাল আকারের সমাধি নির্মাণ করেন। 1545 সালে sher shah suri মারা যাওয়ার পর তার ছেলে ইসলাম শাহ সুরি বসলেও ঈশা খানের মন্ত্রিত্ব বলবৎ থাকে। ১৫৪৮ সালে মারা যান ঈশা খান। এরপর তাকে এই সমাধি স্থলে সমাহিত করা হয়। ঈশা খান নিয়াজি ছাড়াও এখানে আরো ৫ সদস্যের কবর রয়েছে। তবে এই কবরগুলোর মধ্যে ঈশা খাঁর কবর ঠিক কোনটি তা স্পষ্ট করে কোথাও লেখা নেই। ধারণা করা যায় যে বড় দুটি কবর রয়েছে, এই দুটির মধ্যে একটি তার কবর হতে পারে। অষ্টাভুজ আকৃতির এই সমাধিটি লোদি স্থাপত্য শৈলীতে নির্মিত। এর ভেতরটাও একটি অষ্টাভুজ আকৃতির প্রাচীর দ্বারা ঘেরা। তবে দক্ষিণ ও পশ্চিমের দিকে দেয়াল ব্যতীত অন্যান্য দেয়ালে পাথর দিয়ে তৈরি এক ধরনের জালিযুক্ত পর্দা রয়েছে। এছাড়া পশ্চিম দেয়ালে একটি মেহরাবও রয়েছে। সুলতানি আমলে নির্মিত প্রায় সকল সমাধি সৌধেই এমন মেহরাব রয়েছে। এই সমাধিসৌধের ঠিক পশ্চিম পাশেই আজও দাঁড়িয়ে আছে সেই আমলের একটি মসজিদ। সমাধিসৌধটির মতোই এই মসজিদটিও ঈশা খাঁ তার জীবনদশায় তৈরি করে গিয়েছিলেন। মসজিদটি খুব বেশি বড় নয়, তবে এর গায়ে সেই আমলের বেশ কিছু নান্দনিক নকশা আজও রয়ে গেছে।
এর গম্বুজগুলো স্তম্ভ বা খুঁটির উপর নির্মিত, তবে নিচের অংশটির চারপাশ খোলা, ঠিক যেন প্যাভিলিয়নের মতো। মসজিদের একেবারে সামনে মুসল্লিদের ওযু করার জন্য রয়েছিল একটি কুয়া, যে কুয়ার ভিতরে আজও পানি রয়ে গেছে। এই কুয়াতেই মানুষ ওযু করত এবং এই মসজিদে নামাজ আদায় করত। বেলে পাথর দিয়ে তৈরি এর নীল টাইলসগুলো আরও নান্দনিক। ভেতরে যে তিনটি মেহরাব রয়েছে তাতে সেই আমলের পাথর খোদাই করে লেখা আছে আল কোরআনের বাণী। পাথর কেটে কতটা অসাধারণভাবে আরবি হরফগুলো ফুটিয়ে তোলা হয়েছে, নিজের চোখে তা না দেখলেই কোনোভাবেই ধারণা দেওয়া সম্ভব নয়। দেয়ালের মতো মসজিদটির মেঝেতেও রয়েছে পাথর। হঠাৎ দেখলে মনে হবে যেন এটি প্লাস্টার করা হয়েছে পাথর দিয়েই। রাতের বেলা আলো জ্বালানোর জন্য দেয়ালের বিভিন্ন জায়গায় বাতি রাখার ব্যবস্থা করা ছিল এই মসজিদের ভিতরেই।
isa khan niazi নামক একটি পশতুন উপজাতির বংশধর। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানও একই উপজাতির সন্তান। তবে ইমরান খান ঈশা খানের বংশধর কিনা তা আমি জানি না। জীবনে সবসময় সৎ থাকলে এবং বিশ্বাসঘাতকতা না করলে একজন মানুষ কতটা সম্মানী হতে পারে তার উজ্জ্বল দৃষ্টান্ত এই ঈশা খান নিয়াজি। মুঘল সাম্রাজ্যের গোড়াপত্তন ও সুলতানি আমলের পতন উভয়ই দেখেছেন এই ঈশা kha, এবং কি তার চোখের সামনে একের পর এক শাসকও পরিবর্তন হয়েছে, কিন্তু তিনি ছিলেন অবিচল। ক্ষমতাধর প্রত্যেক শাসক তার উপর যেভাবে আস্থা রেখেছিল তাতেই ধারণা করা যায় ঈশা খান নিয়াজি কতটা কতটা সৎ এবং বিশ্বাসী মানুষ ছিলেন। আপনি যতবার এই সমাধির পাশে এসে দাঁড়াবেন ততবারই তার সততার কথা আপনার বিবেককে নাড়া দিবে। আদর্শবান মানুষ হিসেবে নিজেকে গড়তে ঈশা খাঁর।